আচ্ছা, সকলকে নমস্কার। আমার নাম দীপিকা মণ্ডল। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন শ্রীমদ্ভগবদ্গীতা থেকে সপ্তম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকটি পাঠ করছি। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান বাচ, বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। অনুবাদ। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ যাহা কিছু হইয়াছে, হইতেছে এবং হইবে, সে সকল আমি জানি, কিন্তু আমাকে কেহই জানে না। অথ গীতার মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি।
বিশ্বের
বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেহ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।